পালং শাকের তরকারি সবাই তোমরা নিজেদের মতো করে রান্না করো, নানা রকমভাবে তোমরা রান্না করো, কিন্তু আমি আমার মতো করে একদিন রান্না করে দেখো, ভাত রুটি পরোটা সবেতেই জমে যাবে। দেখো আমি প্রায় 300 গ্রাম পালং শাক নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম ছোট ছোট করে। ধুয়ে কেটে ভালো করে ছোট করে কেটে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তাতে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা ভালো করে মেখে নেব খুব সুন্দর করে, পুরো নুনটা যেন এইটার মধ্যে ঢুকে যায় সেইভাবেই আমরা এইটাকে মাখিয়ে নেব নুনটা পুরো পালং শাকের মধ্যে। এই ধরনের রান্না মাঝে মাঝে যদি তোমরা বানিয়ে দাও তো একটু আলাদা রকম হবে। ভাত রুটি পরোটা সব জিনিসের সঙ্গেই সবাই খুব পছন্দ করবে। দেখো এই পালক শাকটা আমি 5 মিনিটের মতো ওইদিকে নুন মাখিয়ে রেখে দিলাম। তারপরে সেটাকে আমি চিপে জলটা বের করে দিলাম। তারপরে কিন্তু এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি পরে কাজে লাগাবো। তারপরে এই যে পালক শাকটা আছে সেটার মধ্যে আমি 2 চামচ বেসন, একটু নুন, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জোয়ান দিয়ে ওটা মেখে নিলাম। এটা বেসনটা কিন্তু আমি একটু একটু করে দেবো, কেন কি বেশি বেসন দিয়ে দিলে জিনিসটা খেতেও ভালো লাগে না আর বেসন বেসন টেস্টটাও হয়ে যায়। যার জন্য যতটুকু দরকার আমি বাইন্ডিংয়ের জন্য ততটুকুই দেবো। দেখো এটা আমার মাখা হয়ে গেছে। মাখা হয়ে আমি গোল গোল বলের মতো করে নিলাম। করে নিয়ে এদিকে একটা আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটা এরকম জালি দেওয়া থালা বা তোমরা যে দুধের ঢাকা দেয় জালি সেটাও তোমরা দিতে পারো। এটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেবার পরে দেখো আমি ওই যে বলের মতো করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। এটা জলটা ফুটছে বলে জলটা একটু উপর দিকে উঠে গেছে, সেটার জন্য কোনো রকম সমস্যা হবে না। একটু ফুটে গেলেই জলটা আবার কমে যাবে। দেখো আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম এটার মধ্যে, একটা একটা করে সবগুলো আমি দিয়ে দিলাম। এটা মোটামুটি যতটা হবে দুজন তিনজনের হয়ে যাবে। আর দেখো বলগুলো আমি একটু যে সাইজে দিয়েছি দেখবে রান্না করার পরে অনেকটা বড় হয়ে যাবে। দেখো এটা আমি 10 মিনিট এটা জলে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পুরো 10 মিনিট না হলেও 8 মিনিট তো বটে, 8 মিনিট আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পরে দেখো আমি ঢাকা খুলে দেখলাম, দেখো কি সুন্দর সরে যাচ্ছে। তার মানে আমার এই বলগুলো তৈরি হয়ে গেছে ভাপে। আর এই রান্নাটা ভীষণই কম তেলে করব, কম তেলে হয়ও, খেতেও ভীষণ সুস্বাদু লাগে, অসম্ভব ভালো লাগে। সবাই এটা খুব তৃপ্তি করে খাবে, একদিন বানিয়ে দেখো। দেখো এটা আমার হয়ে গেছে সবগুলো। দেখো কি সুন্দরভাবে এগুলো উল্টে যাচ্ছে। প্রতিটা বলই উল্টে উল্টে দিতে হবে। একটু উল্টে দেওয়ার পরে 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখলেই আবার উল্টো পিঠটাও হয়ে যাবে।
দেখো এই ধরনের রান্না কিন্তু এই মানে তোমরা যারা রান্নার ইয়ে করো মানে তারাও নানা রকমভাবে বানাতে মানে ইচ্ছা করো, তারা এই ধরনের বানাতেও পারো মাঝে মধ্যে। দেখো আমার বলগুলো সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি সেইগুলো সমস্ত একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এদিকে দেখো আদা রসুন লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে নেবো, কিন্তু টমেটোটা আলাদাভাবে পেস্ট করব। তারপরে এইদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করব। সর্ষের তেলে একটু আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই যে পেঁয়াজের মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কিন্তু একটু নুন দিলাম। কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা ওই পালক শাকের বলের মধ্যেও একটু নুন দিয়েছি, সেই জন্য কম পরিমাণ দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা খুব ভালো করে ভাজতে হবে, একটু একটু জল দিয়ে দিয়ে ভাজতে হবে, কেন কি আমি ওই যে মিক্সির জারে আমি বেটেছি মশলাটা ওইটার জলটাই একটু একটু দিয়ে দিয়ে ভাজবো। যদি তোমরা বেশি তেল দাও, তেল দিয়ে তাহলে জলের অতটা প্রয়োজন হয় না, কিন্তু আমি ভীষণই কম তেলের মধ্যে এটা করব। দেখো এটা সমানে একটু একটু করে নেড়ে যেতে হবে আর ভাজা ভাজা হতে থাকবে। তারপরে ওইদিকে যে আমি টমেটো একটা পেস্ট করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পরেও এটা কিন্তু সমানে ভেজে যেতে হবে। মশলা কিন্তু রান্না কিন্তু মশলার ভাজার ওপরেও অনেকটা নির্ভর করে, যেমনভাবে মশলা ভাজবে সেইভাবেই রান্নার টেস্টও আসবে। দেখো এই মশলাটা আমি লো টু মিডিয়ামে ভেজে নিলাম, ভেজে নিচ্ছি। তারপরে দেখো এটা আমার জলটা একটু একটু শুকিয়ে আসবে। শুকিয়ে আসার পরে এটা ভালো করে আমি সমানে নাড়তে থাকবো। তারপরে একটু আমি গরম মশলা দিয়ে দিলাম ওই মশলাটার মধ্যে। তারপরে দেখো যে পালক শাকের জলটা আমি বের করেছি সেইটাও আমি দিয়ে দিয়ে ভেজে নেবো। একটু ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে আমার। এইবার আমি কিন্তু এই ঝোল মশলাটার মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কেন কি ওই বলগুলোর বেশি খুব একটা মানে ফোটানোর দরকার পড়ে না, একটু ফোটালেই হয়ে যায়। দেখো আমি 4-5 মিনিট জলটা ফুটিয়ে নিলাম, ঝোলটা ফুটে গেছে আমার। ফুটে যাওয়ার পরে আমি ওই বলগুলো সব দিয়ে দিলাম একটা একটা করে।
এই বলগুলো কিন্তু দিয়ে দেওয়ার পরে একটু পরেই দেখবে অনেকটাই বড় হয়ে যায়, যার জন্য তোমরা তোমাদের ইচ্ছা মতো বলগুলো বানিয়ে দিও। আমি একটু ছোট সাইজেরই দিলাম, কেন কি এগুলো দিতেও ঠিক লাগে আর সাইজে এমনি ফুটালে একটু বড় হয়ে যায়। দেখো আমার ঝোলটা হয়ে গেছে, একটু গ্রেভিটা রাখতে হবে, না হলে আবার টেনে যাবে। দেখো আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রেসিপিটা। আর একদিন বানানোর অনুরোধ রইল তোমাদের।